আমার মতো যারা ক্রিস্পি পিঠা আর একদমই মিষ্টি কম খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে এই ইউনিক পিঠাটা নিয়ে চলে আসলাম। পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ। এক কাপ আটা নিয়ে তাতে অল্প একটু লবণ আর তেল দিয়ে মেখে নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। আর এই পিঠা তৈরিতে অল্প একটু আটায় কিন্তু অনেকগুলা পিঠা তৈরি করা যায়। আমি তো অনেকগুলাই পিঠা তৈরি করেছি এইটুকু আটা দিয়ে। অল্প একটু আটার ডো নিয়ে এখন খুবই সুন্দর পাতলা একটা রুটি তৈরি করে নেব। রুটিটা যতটা বেশি পাতলা হবে এই পিঠাটা ততটা বেশি খেতে মজা লাগবে আর ক্রিস্পি হবে। এখন ছুরি দিয়ে চার কোনা শেপ করে একটু লম্বা করে কেটে নেব। তারপরে এখন আপনাদের সাথে পিঠার ভাঁজটা দেখিয়ে দিচ্ছি। পিঠার ভাঁজটা কিন্তু খুবই সহজ, একবার এপাশ একবার ওপাশ, এভাবে পিঠার ভাঁজটা দিয়ে নিতে হবে। খুবই সহজ এই পিঠা তৈরি করা। মাঝ বরাবর এখন একটু চাপ দিয়ে ধরলেই পিঠা একদমই রেডি। এখন একটা কাঠি দিয়ে নিচটাকে একটু চেপে দেব যাতে এটা ছেড়ে না আসে। এভাবে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর ভাঁজটা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা বেশি সহজ এই পিঠার ভাঁজটা। সেমভাবে আমি সব পিঠাগুলো একটা একটা করে তৈরি করে নেব। পিঠা কিন্তু সব তৈরি, এখন ভেজে নেব। একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে পিঠাগুলো দিয়ে দেব। একেবারে গরম তেলে কিন্তু পিঠাটা দেওয়া যাবে না, মিডিয়াম গরম তেলে পিঠাটা দিয়ে উল্টে পাল্টে এখন একদম লাল লাল করে পিঠাটা ভেজে নিতে হবে। আর আজকের পিঠার রেসিপিটা আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, এখনও যদি ফলো না দেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে লাল লাল করে ভেজে সব পিঠাগুলো উঠিয়ে নেব। আর একটা প্যানে অল্প একটু চিনি আর অল্প একটু পানি আর একটা এলাচ দিয়ে একটা শিরা তৈরি করে নেব। শিরাটা একটু আঠালোভাবে তৈরি করতে হবে। এই পিঠায় কিন্তু চিনির পরিমাণ খুবই অল্প লাগে। শিরাটা যখন আঠালো আঠালো হয়ে যাবে তখনই ভেজে রাখা পিঠাগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। আর এক মিনিটের মতো এই চিনি শিরার ভিতরে পিঠাগুলোকে রেখে উঠিয়ে নেব। পিঠাগুলো কিন্তু নরম হবে না, চিনির শিরাটা কিন্তু একটু আঠালো করে তৈরি করতে হবে। পিঠাটা গায়ে হালকাভাবে চিনির শিরাটা লেগে থাকবে। যারা একদমই হালকা মিষ্টি পছন্দ করেন, কম মিষ্টি খেতে চান, তাদের জন্য আজকের পিঠার রেসিপিটা বেস্ট। আর ক্রিস্পি পিঠা যারা পছন্দ করেন তারা তো বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। রেসিপিটা কিন্তু শেয়ার করতে একদমই ভোলা যাবে না।